থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি জাহাঙ্গীর রাসেল। ইতিমধ্যে আমরা আছি সিলেট এবং সিলেটে দেখতে পাচ্ছি চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী খুনের প্রতিবাদে বাংলাদেশ ইসকনের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া সিলেট জেলা এবং মহানগর। ইতিমধ্যে দেখতে পাচ্ছি সিলেটের সুবহানীঘাটে তাদের বিশাল একটি মিছিল নিয়ে ইতিমধ্যে তারা রাজপথে বেরিয়েছেন এবং তারা মিছিল দিচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইভটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। আপনারা জানেন গত কয়েকদিন আগে কিন্তু আদালত প্রাঙ্গণে সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে তারা কুপিয়ে হত্যা করে, জবাই করে হত্যা করে। সেই বিষয়টি নিয়ে কিন্তু বর্তমানে মিডিয়াতে তোলপাড় আছে। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইভটি শেয়ার করে অন্যদেরকে সুযোগ করে দেবেন। সমস্যা কি হয়েছে? না, ওভার অ্যাক্টিং করা দরকার না, পয়লা সুন্দর হয় গাতার দেওয়ার। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ জানাচ্ছি যারা না লাগলে বাদ দিলে তোমরা যাই কি যাই কি আমরা এরা মিডিয়ার কোনো পাত্তাই দেয় না। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি যারা আসলে তাদের ব্যবহার দেখে, মানে তাদের ব্যবহারটা অনেক ভালো আমরা দেখতে পাচ্ছি। এদের ব্যবহারটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত আপনারা লাইভে দেখতে না তাদের কাছে। ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।